আপনি যতই ভালো রান্না করেন না কেন, সবার কাছে খেতে কিন্তু একরকম লাগবে না। কারো কাছে ভালো লাগবে, কারো কাছে খারাপ লাগবে। এজন্য কিন্তু নিজের মন খারাপ করা যাবে না, কারণ সবার কাছে সব তরকারি খেতে একরকম লাগে না।
কার
কেউ শাকসবজি পছন্দ করে, কেউ মাছ মাংস পছন্দ করে, কেউ বা ভর্তা ভাত পছন্দ করে। তো যাই হোক, শাকগুলো দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। আমার কিন্তু পুঁই শাক ভীষণ পছন্দ, আমি শাকের মধ্যে পুঁই শাকটাই বেশি পছন্দ করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালোই আছেন। আমি Sohana sarmin Sathi নতুন আরেকটা ব্লগ নিয়ে আপনাদের সাথে হাজির হয়ে গেলাম। আশা করি আপনারা সবাই ভালোই আছেন। আপনারা তো এখন আবার বলবেন আমাকে প্রতিদিন দেখেন শুধু ইলিশ মাছই রান্না করতে, আমি কি শুধুমাত্র ইলিশ মাছই খাই? না ভাই, এই মাসে শুধুমাত্র আমি একটু ইলিশ মাছই কিনেছি, এই জন্য আমি একদিন দুদিন পর পর ইলিশ মাছ ফ্রিজে আছে, এই জন্য শুধু ইলিশ মাছই রান্না করি।
ছিলাম
কারণ আমরা মধ্যবিত্ত ফ্যামিলির লোক, তো আমাদের হচ্ছে মাসিক বাজার হয়, সারা মাসের মধ্যে মাছ মাংসের বাজারটা আমি একদিনই করি।
একদিনই
শুধুমাত্র সবজি বাজারটা যেটা, সেটা হচ্ছে মাঝে মাঝে করা হয়। এছাড়া যে বাসার জন্য মাছ মাংস কেনা হয় সেটা আমি মাসের মধ্যে শুধু একদিনই কিনি। তো যাই হোক, আমরা মধ্যবিত্ত ফ্যামিলির লোক ভাই, কিছু করার নাই, আমরা চাইলেই যখন যা মন চায় তখন সেটা খেতে পারি না, তখন সেটা খেতে পারবো না, কারণ আমাদের হিসেব করে চলতে হবে, আমরা যে মধ্যবিত্ত।
নাই।
তো যাই হোক গাইস, এই মাস হচ্ছে আমি সস্তা পেয়ে বস্তা ভরার মতো আর কি ইলিশ মাছটা পাইছিলাম বাজারে গিয়ে, মোটামুটি সাইজের আর কি, এজন্য 4 কেজির মতো ইলিশ মাছ আনছিলাম। জীবনে প্রথমবার আর কি অনেক দিন পরে ইলিশ মাছ খাইছি, অনেক দিন প্রায় ইলিশ মাছ খাওয়া হয় না, অনেক দিন বললে ভুল হবে, অনেক মাস, প্রায় বছর হতে পারে যে ইলিশ মাছ আমি খাই না। তো এই বছর হচ্ছে বাজারে গিয়ে দেখলাম যে মোটামুটি ইলিশ মাছটা একটু সস্তা, এই জন্য হচ্ছে ইলিশ মাছটা নিয়ে আসলাম। এজন্য এই বছরটা মানে এই মাসটা আর কি দেখতেছেন শুধু ইলিশ মাছই রান্না করতেছি, প্রায় ঘন ঘনই রান্না করতেছি। তো যাই হোক, আজকে হচ্ছে আমি পুঁইশাক রান্না করবো। পুঁইশাকটা আমার হচ্ছে অনেক ফেভারিট। আমি শাকের মধ্যে সব থেকে বেশি পুঁইশাকটাই পছন্দ করি, যদিও পুঁইশাকের মধ্যে অ্যালার্জি আছে, কিন্তু তারপরেও কিছু করার নাই, কারণ আমি পুঁইশাকটাই খেতে পছন্দ করি বেশি। আর যদি পুঁইশাক রান্না করা হয় চিংড়ি মাছ বা ইলিশ মাছ দিয়ে, তাইলে তো কোনো কথাই নাই। তো ভাবলাম যেহেতু পুঁইশাকটা নিয়ে আসছে আজকে বাসায়, তাহলে ইলিশ মাছ আছে, আমি ইলিশ মাছটা দিয়েই পুঁইশাকটা রান্না করি। তো সর্বপ্রথম আমি হচ্ছে মাছটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি একদম, কারণ ভাজা মাছ ছাড়া আবার আমাদের বাসায় কেউ খায় না।
তো
যাই হোক, আমি কিন্তু শাকগুলো আগেই খুব সুন্দর করে ভালো করে ধুয়ে রেখেছিলাম, পুঁই শাক, ডাঁটা সবকিছুই। এখানে আমি হচ্ছে এখন তরকারিটা বসাবো। তরকারি বসানোর জন্য আমি প্রথমে পেঁয়াজটাকে ব্রেস্তা করে নিয়েছি। আজকে হচ্ছে সয়াবিন তেল দিয়ে রান্না করতেছি, কারণ আমি যেহেতু বাসায় সরিষার তেল খাই, আর আজকে বাসায় সরিষার তেল ছিল না, যার কারণে আমি আজকে হচ্ছে সয়াবিন তেল দিয়ে তরকারি রান্না করতেছি। তো পরিমাণ মতো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, তারপরে লবণ, তারপর হচ্ছে আদা রসুন বাটা, এগুলো সব দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে তারপর হচ্ছে আমি মাছটাকে দিয়ে দিচ্ছি। মাছটা একটু একটু রান্না করা হয়ে গেলে তারপরে আমি এর মধ্যে হচ্ছে ডাঁটাটা দিয়ে দিচ্ছি, কারণ ডাঁটাটা যেহেতু শাকের থেকে শক্ত, তো ডাঁটাটাই হচ্ছে আগে সিদ্ধ করতে হবে। এই জন্য হচ্ছে ডাঁটাটা যাতে একটু সিদ্ধ হওয়ার পরে আমি শাকটা দিব, এই জন্য আমি আগে হচ্ছে ডাঁটাটা দিছি। তো ডাঁটাটা দেওয়ার পরে এখন হচ্ছে আমি পরিমাণ মতো কিছুটা পানি দিয়ে দিব, যাতে ডাঁটাটা একটু মোটামুটি ভালো করে সিদ্ধ হয়। আমার মাছটা হচ্ছে নিচে পড়ে গেছে, তো যাই হোক কোনো সমস্যা নাই। আর আমি শাক যেহেতু আজকে একটু বেশি রান্না করতে নিছি, যে আমার তো এতটুকু কড়াইয়ের মধ্যে অবশ্যই রান্না করা হবে না, তাই আমি কড়াইটাকে হচ্ছে একটু পরে চেঞ্জ করবো। ডাঁটাটা আমার একটু সিদ্ধ হয়ে গেলে তারপরে আমি চেঞ্জ করব।
আমার কাছে পুঁইশাকের ডাঁটাটা খেতে ভীষণ ভালো লাগে। আমি পুঁইশাকের ডাঁটাটা খেতে ভীষণ পছন্দ করি। তো যাই হোক, এখানে কিন্তু আমার ডাঁটাটা প্রায় সিদ্ধ হয়ে আসতেছে, ঝোলটা বলক হয়ে গেছে। এখনই কিন্তু তরকারিটা দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। আমার তো মনে যেতেছে যে এখনই এক প্লেট ভাত নিয়ে খেয়ে ফেলি। তো যাই হোক, এখন পর্যন্ত কিন্তু শাকটা দিই নাই, ডাঁটাও সিদ্ধ হয়নি।
আর
ডাঁটা সিদ্ধ না হলে আমি খাবো কিভাবে? তো আমার ডাঁটাটা হচ্ছে মোটামুটি একটু সিদ্ধ হয়ে আসছে, এই জন্য আমি হচ্ছে আরেকটা কড়াইয়ের মধ্যে ঢেলে নিছি। এখানে আমি কিন্তু খুবই আস্তে আস্তে নাড়াচাড়া করব, কারণ আমার হচ্ছে মাছটা যাতে ভেঙে না যায়। যেহেতু মাছটা হচ্ছে ভেঙে গেলে দেখতে ভালো লাগবে না, আর খেতেও বেশি ভালো লাগবে না। তো যাই হোক, শাক আমি অন্য একটা পাত্রের মধ্যে উঠায় রাখছিলাম, ওই শাকটা দিয়ে কড়াইটাকে ভালো করে মুছে দিছি যাতে একটুও মশলা টশলা না থাকে।
কিছুটা
এত কষ্ট করে মশলাটাকে কষিয়েছি, সেই মশলাটা যদি কড়াইয়ের সাথে একটু থেকে যায় তাহলে কেমন একটা দেখায় না। তো যাই হোক, মজা করলাম। এখানে আমি হচ্ছে এখন ঢাকনা দিয়ে দিছি, কারণ শাকের ভাবটা উঠে গেলে শাকটা হচ্ছে একটু কমে যাবে। এই যে দেখতে পাচ্ছেন আমার শাকটা হচ্ছে একটু কমে গেছে, আর শাক থেকে পানিও বের হয়ে গেছে, মানে ঝোল বের হয়ে গেছে। এখন আমি যদিও আর একটু হালকা পানি দিব, বেশি পানি দিব না, কারণ বেশি পানি দিলে শাকের আর কি মজাটা থাকবে না। তো শাকের মধ্যে আমি হচ্ছে বেশি ঝোল খাইও না। এখানে কিন্তু আমার তরকারিটা দেখতে মাশাআল্লাহ অনেক কিউট লাগতেছে, দেখতেই পাচ্ছেন। আমি হচ্ছে মাছগুলো একটা একটা করে উপরে উঠিয়ে দিচ্ছি। এখন আমি আবারও ঢাকনা দিয়ে ভালো করে পুঁইশাকটা রান্না করবো। আজকে আমি আর কিছুই রান্না করি নাই, শুধুমাত্র পুঁইশাক দিয়ে ইলিশ মাছটাই রান্না করছি। আর আমি যেহেতু পুঁইশাকটা খেতে অনেক পছন্দ করি, কিন্তু আমার বর পছন্দ করে না। না পছন্দ করলেও সে আজকে পুঁইশাকই খাবে, কারণ যেহেতু সে আজকে পুঁইশাকটা কিনে এনেছে। একবারে যে পছন্দ করে না তা না, মোটামুটি পছন্দ করে সে, মানে সে আর কি অন্যান্য শাকটা আর কি বেশি ভালোবাসে, বিশেষ করে কলমি শাকটা সে সব থেকে বেশি পছন্দ করে, কিন্তু পুঁই শাকটা একটু কম পছন্দ করে, ওই যে পুঁই শাকে অ্যালার্জি, এই কারণে আর কি সে একটু পুঁই শাকটা কম খায়। তো যাই হোক, এখানে কিন্তু আমার তরকারিটা রান্না করা শেষ। আমি এখন এক প্লেট ভাত নিয়ে বসে পড়েছি, মাথাটা নিয়েছি সাথে। এখন আমি পুঁই শাকের ডাঁটাগুলো চিবিয়ে চিবিয়ে খাবো সুন্দর করে, আর শাক দিয়ে ভাত খাবো।
তো।
যাই হোক গাইস, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।